নমস্কার দর্শক বন্ধুরা, Kitchen cravings আবার একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। বাইরের এই প্রচণ্ড দাবদাহের থেকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে, নিজেকে এবং পরিবারের সকলকে সুস্থ রাখতে বানিয়ে ফেলুন সামার স্পেশাল রেসিপি টক ঝাল মিষ্টি আমপোড়া শরবত। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছেই পৌঁছে যাবে। আমি এর জন্য দুটো আম ভালো করে আমি জলে ধুয়ে নিয়েছি। এবার এই আম দুটোকে ধুয়ে নিয়ে আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে আমি ওপর থেকে একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি, যাতে আমটা পোড়া করলে এই আমের খোসাটা খুব সহজেই উঠে আসে। এবার আমি ওভেনে একটা তারজালি বসিয়ে দিয়েছি। তারপরে আমি আমগুলোকে একটু পুড়িয়ে নিচ্ছি। আমগুলোকে আমি এপিট ওপিট করে দু পিটি আমি পুড়িয়ে নেব। আমটা পোড়া হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে আমটা তুলে নিচ্ছি। তারপরে আমি এটা জলের মধ্যে একটু ঠান্ডা করে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমের ওপরে তেল দেওয়ার জন্য খোসাটা খুব সহজেই ছেড়ে যাচ্ছে আর ভেতরটাও খুব সফট হয়েছে। আমি আমগুলোকে একে একে ছাড়িয়ে নিচ্ছি। আমার একটা আম ছাড়ানো হয়ে গেছে। আমি আর একটা আমও একইভাবে ছাড়িয়ে নিচ্ছি। দুটো আমই আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে আমের পাল্পগুলোকে ছাড়িয়ে নেব। তোমরা চাইলে হাত দিয়েও এটাকে পাল্পগুলোকে ছাড়িয়ে নিতে পারো। আমি আমের পাল্পগুলোকে ছাড়িয়ে নিচ্ছি আর উপর থেকে একটু ঠান্ডা জল দিয়ে নিচ্ছি যাতে গ্রেভিটা খুব সুন্দর হয়। এবার এই পাল্পগুলোকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ব্লেন্ড করে নেবো। আর ততক্ষণে আমি একটা স্পেশাল মশলা রেডি করে নিচ্ছি, এটার ফ্লেভারটা খুব সুন্দর আসে। এর জন্য আমি কিছুটা গোটা জিরে আর একটু ধনে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। এটা আমপোড়া শরবতের ওপরে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমি এটাকে একটু গুঁড়ো করে নেব। এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে রাখছি। এটা শরবতের ওপর থেকে আমি দেবো। এবার মিক্সি জারের মধ্যে আমি এই পাল্পটাকে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো একটু ঠান্ডা জল, আর দিচ্ছি কিছুটা পুদিনা পাতা আর স্বাদ মতন চিনি, আর দিয়ে দেবো স্বাদ মতন বিট লবণ। এবার আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এটাকে এবার আমি গ্লাসগুলোকে একটু গার্নিশ করে নেব। একটু বিট লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি গ্লাসের চারপাশে ডেকোরেশন করে নিচ্ছি। এটা দেখতেও খুব ভালো লাগে। শরবতটা যখন দেবো এটা খুব সুন্দর লাগবে দেখতে। আমি একটু লেবু মাখিয়ে নিলাম। তারপরে আমি গ্লাসের চারিধার দিয়ে আমি এটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। আর ওপর থেকে গ্লাসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আইস কিউব আর দিয়ে দেবো কিছুটা পুদিনা পাতা।
পুদিনা পাতাটা শরবতে দিলে পেটটাও ঠান্ডা হয় আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। এবার আমি শরবতটাকে সার্ভ করে দিচ্ছি। এবার আমি এটা ঠান্ডা ঠান্ডা সার্ভ করে নেব। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি এটা স্লাইস করে কেটে রাখা লেবু। আর দিয়ে দেবো যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে মশলাটা এর আগেও দিতে পারো, আমি ওপর থেকে অ্যাড করে দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার আমি এটাকে একটুখানি নেড়ে দেবো। একটা চামচ দিয়ে আমি মশলাটাকে পুরো জলের মধ্যে শরবতটার মধ্যে গুলে দেবো। তারপরে এটা সার্ভ করে নেবো। তোমরাও এভাবে ট্রাই করে দেখো। এই আমপোড়া শরবত শরীর পেট খুবই ঠান্ডা রাখে, স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। আজকের মতন এইটুকুনি, আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।